গ্রাফিতি শিল্পীদের কাছে পৃথিবীর সব দেয়ালই এক একটা ক্যানভাস। প্রচলিত নীতি বা সিদ্ধান্তের শৈল্পিক প্রতিবাদের মধ্যে দিয়ে চলমান ইস্যুকে সবার নজরে আনতে গ্রাফিতির রয়েছে স্বতঃস্ফূর্ত ভূমিকা। সম্প্রতি বৈরুতের গ্রাফিতি শিল্পীরা উদ্যোগ নিয়েছিলেন লেবাননের দীর্ঘতম গ্রাফিতি অঙ্কনের। সপ্তাহভর প্রস্তুতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়াজ তুলে মাত্র 2 দিনে 15 জন শিল্পী একটি বিশাল দালানকে গ্রাফিতিতে মুড়ে দিয়ে করলেন এই রেকর্ড।
What do you have to do? You have to write your name on it.
আপনি যা নিজের বলে দাবি করেন এবং স্বভাবতই সে সব কিছুর গায়ে নাম লিখে নিজের অধিকার প্রতিষ্ঠা করে থাকেন। আমরাও তাই করছি এবং বলছি, এই শহর আমাদের।
What political parties in Lebanon used to do.
লেবাননে গ্রাফিতির ইতিহাস বেশ পুরনো। 70-এর দশকের লেবাননে গৃহযুদ্ধের দাহ থেকে জন্ম নেয় গ্রাফিতি চর্চা। শুরুতে রাজনৈতিক দলগুলো নিজেদের জাতিগত, রাজনৈতিক ও ধর্মীয় মতবাদ প্রকাশের জন্যই ব্যবহার করত এই শিল্প মাধ্যমটিকে। সময়ের পালা বদলে গ্রাফিতি সেখানে বিকশিত হয়েছে নতুন শৈলী, মৌলিক টেকনিক আর শিল্পীর নিজস্ব খেয়ালিপনায়। উন্নত বিশ্বের অনেক দেশেই যেখানে গ্রাফিতি করা দণ্ডনীয় অপরাধ, সেখানে লেবাননে নেই কোনো জেল জরিমানার ভয়। স্থানীয়রা মনে করেন এ কারণেই দিন দিন বৈরুতে বাড়ছে দেশি বিদেশি গ্রাফিতি শিল্পীদের আনাগোনা। Imran Firdaus, Independent News.